আগের এপিসোডে তোমাদের নিয়ে গেছিলাম সাউথ সিকিমের সেই অপূর্ব সুন্দর নামচি এবং রাভাংলা দেখাতে। আজ আমরা চলে এসেছি সিকিমের রাজধানী গ্যাংটকে। আজ তোমাদের আমরা ঘুরিয়ে দেখাবো গ্যাংটকের চারিপাশে অবস্থিত লোকাল সাইট সিইং। সেখানে কোন কোন সাইট সিইং তোমাদের দেখা উচিত, অ্যাকচুয়ালি তোমাদের যেতে কতটা ভাড়া লাগবে গাড়িতে, সেখানে শেয়ার গাড়ি অ্যাভেলেবেল কি রিজার্ভ গাড়ি, কোনটার কি ভাড়া, and actually how much worth it is it, এই সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে আজকের এই ভ্লগে। তারই সাথে জানতে পারবে সিকিমের কিছু অলৌকিক অদ্ভুত রহস্যময় কাহিনী, যার সঙ্গে যুক্ত আছে প্রাচীন রামায়ণের হনুমানজির গল্প। আবার তারই সাথে সিকিমের এক প্রাচীন ট্রাইবাল গোষ্ঠীর অদ্ভুত সম্পর্ক with evil spirits and occult practices. So get set ready for this amazing local sightseeing around Gangtok. ভারতবর্ষের নর্থ ইস্টের সিকিম যে কত সুন্দর রাজ্য, তার সাক্ষী ছিল সাউথ সিকিমের নামচি এবং রাবাংলার সেই অপূর্ব ল্যান্ডস্কেপ এবং তারই সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা আজ পা রেখেছি সিকিমের রাজধানী গ্যাংটকে। গ্যাংটক নামটার একটা মানে রয়েছে, যেটা হলো টপ অব the hill. 1650 metre ওপরে অবস্থিত সি লেভেল থেকে গ্যাংটক কিন্তু gateway to south, north, east এবং ওয়েস্ট সিকিম। মানে অ্যাজ আ ট্যুরিস্ট তুমি যদি ইস্ট সিকিম কিংবা নর্থ সিকিম ঘুরতে আসো, তোমাকে কিন্তু হাতে একটা দিন রাখতেই হবে গ্যাংটকের জন্যে। Gangtok is primarily a hopping destination. এখানে তোমাকে একটা দিন কাটাতেই হবে পারমিটের জন্য। যেরকম আমরা সাউথ সিকিমে নামচি রাবাংলা ঘোরার পর এখন এই মুহূর্তে আছি গ্যাংটকে। একটা সারাদিন আমরা আজ গ্যাংটকে কাটাবো, কেননা আমাদের পরবর্তী গন্তব্য হলো ছাঙ্কু লেক এবং নাথুলা পাস, মানে ইস্ট সিকিমের দিকে যাওয়ার। কিন্তু তার আগে এই আজকে সারা দিনটা আমাদেরকে কাটাতে হবে গ্যাংটকে ফর পারমিট। আগের দিনের যা সিন ছিল I guess তোমরা সবাই জানো, আমরা কিন্তু সাউথ সিকিম ঘোরার পর চলে এসেছিলাম গ্যাংটকে, তাও পৌঁছেছিলাম অনেক রাতে, প্রায় তখন 8:30 9টা বাজে। তারপর ডিনার করে রেস্ট। আমাদের হোটেলটা ছিল মোটামুটি বাজেটের মধ্যে। হোটেলের নাম ছিল ক্রিক। এটা হলো হোটেলের রুম। আমি তোমাদের আজকে একটু শর্টে দেখাচ্ছি, খুবই ডিসেন্ট একটা রুম, কারণ সেই সময় ট্যুরিস্ট সিজন ছিল, কাজেই আমরা খুব একটা এক্সপেন্সিভ অপশনে যাইনি। আমাদের রুমে ছিল একটা ডাবল বেড, তার পাশে একটা সিঙ্গেল বেড, তার সাথে অ্যাটাচড ওয়েস্টার্ন টয়লেট, অ্যান্ড তার সাথে যা যা বেসিক অ্যামিনিটিস থাকে, যেরকম টেলিভিশন সেট আর ড্রিঙ্কিং ওয়াটার, সেগুলো সবই ছিল। কিন্তু সবচেয়ে যেটা ইউএসপি বা প্লাস পয়েন্ট বলতে পারো আমার এই হোটেল সিলেকশনের পেছনে, সেটা হলো হোটেল ক্রিক কিন্তু অবস্থিত একদম গ্যাংটকের যেটা মেইন ট্যাক্সি স্ট্যান্ড তার একদম পাশে, মানে আমার রুমের জানলা খুলতেই সেই ট্যাক্সি স্ট্যান্ড কিন্তু একদমই পাশে আমি দেখতে পাচ্ছিলাম 24 ঘন্টা 24/7। অ্যান্ড তার বেনিফিট হলো তুমি যখন খুশি, তোমার এমার্জেন্সি হোক কিংবা তুমি কোথাও ঘুরতে যাবে, তুমি কিন্তু সর্বদা ট্যাক্সি অ্যাভেলেবেল পাবে। তার সাথে আরেকটা ইনফরমেশন, এখন কিন্তু হোটেল ক্রিককে টেক ওভার করে নিয়েছে হোটেল গ্যাংটক প্রাইম। যাকে আমি দেখো এই ব্লগে বেশি আর হোটেল নিয়ে কথা বলছি না, আজকের ব্লগটা কিন্তু totally focused on the Gangtok local sightseeings. Good morning Sikkim. আজকে আমাদের ডে 2 অ্যান্ড এই মুহূর্তে দেখো আমার রুমের ঠিক পর্দা সরালেই দেখতে পাচ্ছি গ্যাংটকের দুর্দান্ত সেই স্কাইলাইন। আমি স্কাইলাইনই বলবো কেননা গ্যাংটক কিন্তু সিকিমের রাজধানী, ক্যাপিটাল টাউন। সিকিমের ইতিহাস যদি একটু ট্রেস করি তাহলে কিন্তু সেটা চলে যায় 1840 সনে, যখন সিকিমকে এস্টাবলিশ করা হয়েছিল as a Buddhist pilgrimage site. তারপর কিন্তু এই শহর হয়ে ওঠে capital of an independent monarchy এবং আফটার ব্রিটিশ রুল এন্ডেড, তারপর 1975-এ Sikkim finally joined the Union of India. আজও কিন্তু Gangtok remains a Tibetan Buddhist centre and তার সাথে যেটা বললাম, it's the base for the hikers, for the tourists, for organizing permits and transport for treks through the Sikkim's Himalayan mountain ranges.
Hey guys, so welcome to day 2. So yesterday you have seen we made our trip to Namchi and Ravangla and then reached Gangtok at late evening around at I think 8:30. Now we are going ahead with today's plan, and that is not any long tour but to visit Gangtok city's local spots, the local tourist spots. Keep watching, stay tuned, and as usual, in the beginning of this episode, my request, don't forget to like, share and subscribe to the channel. Also to press the bell icon to get further notifications. So hotel থেকে বেরোচ্ছি for the local Gangtok tour.
যাই হোক, আমাদের সময় হয়ে এসছে, হোটেল থেকে নেমে সোজা চলে এসেছি ট্যাক্সি স্ট্যান্ডে অ্যান্ড আমাদের জন্য অপেক্ষা করছে লাকি ভাইয়া। এই দেখো সামনে সেই ওয়াগনার। কালকে কিন্তু এই গাড়ি করেই আমরা চলে এসেছিলাম শিলিগুড়ি থেকে সাউথ সিকিম, তারপর গ্যাংটক, অ্যান্ড আজও এই গাড়ি করেই আমরা বেরিয়ে পড়ব গ্যাংটকের লোকাল সাইট সিন কমপ্লিট করতে। আমাদের প্রথম যে সাইট সিনে যাওয়ার কথা সেটা গ্যাংটক শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে, যেতে লাগে 22 মিনিট। জায়গাটার নাম হলো খুবই ফেমাস banjhankri falls. ফাইনালি পৌঁছে গেছি আমরা আজকের এই গ্যাংটক লোকাল সাইট সিনের প্রথম স্পটে, যার নাম হলো banjhankri falls. প্রথমেই বলে রাখি, ট্যুরিজম এবং civil aviation department government of Sikkim, তারই আন্ডারে গড়ে ওঠে এই দুর্দান্ত বানঝাঁকরি এনার্জি পার্ক।
বানঝাকরি ফলসে ঢুকতেই তোমার নজর কাড়বে এখানকার দুটো প্রাইমারি অ্যাট্রাকশন। প্রথমটা হলো, যেটা নাম শুনেই বুঝতে পারছো, এখানে রয়েছে বিশাল বড় একটা ঝর্ণা, যেটা প্রায় 40 থেকে 70 ফিট হাইটের থেকে অনবরত জল পড়েই যাচ্ছে। অপূর্ব ছিল চারিদিকে সেই সুন্দর সাইট সিন এবং এই ঝর্ণার চারিদিকে রয়েছে ন্যাচারালি ফর্মড বিশাল বড় বড় পাথরের রক। তারই সাথে গভর্নমেন্ট অফ সিকিম এখানে প্রায় 2 একর জমির ওপর তৈরি করেছে একটা বিশাল বড় এনার্জি পার্ক, যেখানে রয়েছে প্রচুর গাছ, তার সাথে প্রচুর ফুলের গাছ। আর তারই সাথে এবার আসছি এই পার্কের দ্বিতীয় অ্যাট্রাকশন। এই পার্কের যে মেইন থিম সেটা কিন্তু বেসড অন এখানকার সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে পুরনো শামান কালচারের ওপরে। এই পার্কের মধ্যে তোমরা দেখতে পাবে প্রচুর স্ট্যাচু, প্রচুর ফিগার্স, যারা প্রতিনিয়ত ডেমনস্ট্রেট করছে এই প্রাচীন ট্রাইবের রিচুয়ালস, তাদের হিলিং মেথডস, তাদের সেরিমনিজ, তাদের লাইফস্টাইল, এমনকি এই প্রাচীন ট্রাইবের close connection with the world of occult and unknown mysteries. তারই সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এই যে বানঝাকরি, এই নামটার নোমেনক্লেচারটাও কিন্তু বেশ রহস্যময়। বান মানে হচ্ছে বন, যার মানে হলো ফরেস্ট বা জঙ্গল, সেটা ইজিলি বোঝা যাচ্ছে। কিন্তু ঝাঁকরি এটা মানে হলো হিলার কিংবা ম্যাজিশিয়ান। কাজে ডেফিনেটলি একটা রহস্যময় গন্ধ তো পাচ্ছই related to the shaman culture. এখানে একটা গল্প লুকিয়ে আছে যেটা খুবই popular among the local as a folklore, যেখানে বলা হয় যারা প্রথম শামান পিপল তারা একটা পাওয়ার অ্যাকোয়ার করে from the gods to control and master over the evil spirits, এবং গ্র্যাজুয়ালি তারা আস্তে আস্তে এই টিচিংস আর এই টেকনিককে সিক্রেটলি এই জঙ্গলের গুহা থেকে শেখাতে থাকে পুরুষদের, এবং এই পুরুষরাই সেই মায়াবী জ্ঞান পাওয়ার পর সবাইকে কিওর করতে থাকে যারা যারা ইভিল স্পিরিটসের দ্বারা এফেক্টেড হয়েছে। অ্যান্ড তারই সাথে যারা যারা ফিমেল ঝাঁকরিস তাদেরকে বলা হয় যে তারা নিজেরাই সেই ইভিল স্পিরিটস যারা হিউম্যান বিংসদেরকে খেয়ে ফেলতো। মানে বলতে পারো যারা যারা মেল ঝাঁকরিস ছিল তারা হলো প্রোটেক্টর, এবং তাদের যারা ওয়াইফ ছিল, যারা ফিমেল ঝাঁকরিস, তারা হলো নিজেরাই ইভিল স্পিরিট। তো অদ্ভুত লাগলো গল্পটা শুনে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদিও এটা একটা ট্যুরিজম ব্লগ, বাট তাও আমার মনে হলো গল্পটা বেশ ইন্টারেস্টিং। তোমরা কমেন্ট করে বলো তোমাদের কি মনে হয়। বানজাকরি ফলসের এন্ট্রি ফি হলো 50 rupees per person, and তার সাথে তোমার কাছে যদি ক্যামেরা থাকে তার জন্য আরও 30 টাকা এক্সট্রা, অ্যান্ড তাছাড়া কিন্তু পার্কিং ফিস আরও আলাদা তোমাকে দিতে হবে। বাট তোমরা যদি গ্যাংটকে যাও definitely don't miss out on this spot, it's an excellent spot to spend time. গ্যাংটকে এসছি কিন্তু মনেস্ট্রি দেখবো না, এ কি কখনো হয়? মানে গোটা ট্রিপটাই যেন ইনকমপ্লিট হয়ে যাবে। কাজেই আমাদের আজকের এই লোকাল সাইট সিনের পরবর্তী গন্তব্য হলো ডোড্রুল ছোটেন স্তূপা। আমরা এখন যেখানে আছি এই banjhankri falls, এখান থেকে ডোড্রুল ছোটেন স্তূপার ডিস্টেন্স হলো প্রায় 7 কিলোমিটার, আর যেতে লাগবে অ্যারাউন্ড 21 থেকে 22 মিনিট। কাজেই গাড়িতে চেপে রওনা হলাম আমাদের আজকের এই লোকাল সাইট সিন আইটেনারির সেকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
গাইস, এখনও অবধি যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ভিডিওর শেষে তুমি একটা ক্লিয়ার পিকচার পেয়ে যাবে আমাদের এক্স্যাক্টলি গ্যাংটকের এই লোকাল সাইট সিন করতে কত টাকা খরচ হলো গাড়িতে, অ্যান্ড তার সাথে আমরা কোন কোন লোকাল সাইট সিন কভার করলাম। কাজে ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। অ্যান্ড যদি ভালো লাগে গাইস, প্লিজ একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe my channel and also to press the bell icon to get further notifications.
So on the way towards our second stop today, climbing a lot of stairs, going towards a monastery. It's Chorten Monastery. So I'll show you the view once I get onto the top.
So guys, check in করে দিয়েছি do drul Chorten স্তূপার একদম ভেতরে। যেখানে তোমাকে গাড়ি নামাবে সেখান থেকে কিন্তু খানিকটা তোমাকে ওপরে হেঁটে আসতে হবে সিঁড়ি দিয়ে, বাট খুব একটা ওপরে নয়। অ্যান্ড এখানে আসতেই যেন পুরো চোখ ধাঁধিয়ে গেল। সামনে দুর্দান্ত একটা ফ্রেম, ওপরে রয়েছে সেই নীল আকাশ আর সামনে সেই দারুণ বুদ্ধিস্ট স্তূপা। এই বুদ্ধিস্ট স্তূপার প্রত্যেকটা ফ্রেম নজর কাড়ার মতন, প্রত্যেকটা জায়গায় মনে হয় দাঁড়িয়ে একটা ছবি নেই, অপূর্ব সুন্দর। অ্যান্ড যেরকম সুন্দর ঠিক সেরকমই কিন্তু একদম নিরিবিলি একটা পিসফুল পরিবেশ পুরো গোটা এই বুদ্ধিস্ট স্তূপার ভেতরে। এবং তার সাথে দেখতে পেলাম প্রচুর বাচ্চা বুদ্ধিস্ট মঙ্ক, তারা এখানে দৌড়চ্ছে, খেলছে। আমার মনে হলো এই স্তূপার ক্যাম্পাসের মধ্যেই হয়তো এদের কোনো ট্রেনিং স্কুল আছে, এখানে তারা বড় হচ্ছে, এখানকার বুদ্ধিস্ট টিচিং, সেখানকার ফিলোসফি শিখছে। মানে প্রচণ্ড ভালো লাগলো, প্রত্যেকটা মুহূর্ত এখানে কাটালাম একটা শান্তির মধ্যে, প্রচণ্ড পিসফুল। এমনকি জানতে পারলাম এই স্তূপার ভেতরে রয়েছে একটা complete set of holy books, মানে বুদ্ধিস্ট স্পিরিচুয়াল বুকস, আর তার সাথে এখানে 108খানা প্রেয়ার হুইল রয়েছে। এই বুদ্ধিস্ট স্তূপাতে ঢোকার কোনো এন্ট্রি ফি নেই। অ্যান্ড ঠিক এই স্তূপার পাশেই রয়েছে একটা monastery for young lamas with a shrine containing huge images of Guru Padmasambhava and his manifestation. দুর্দান্ত ছিল চারিদিকের এত সুন্দর একটা পিসফুল অ্যাম্বিয়েন্স, এখান থেকে বেরোতে ইচ্ছেই করছিল না, কিন্তু ঘড়ির কাঁটাও এগোচ্ছিল। এবার আমাদেরকে কমপ্লিট করতে হবে বাদ বাকি যে স্পটগুলো এখনও বাকি আছে এই গ্যাংটকের লোকাল সাইট সিনে। সো গাইজ, ফাইনালি বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য, যেটা গ্যাংটকের সর্বোচ্চ ভিউ পয়েন্ট, এবং সেখানে রয়েছে বিশাল বড় হনুমানজির মন্দির, নাম হলো হনুমান টক। আমরা এখন যেখানে আছি do drul Chorten স্তূপা, সেখান থেকে হনুমান টকের ডিস্টেন্স হলো 10 কিলোমিটার, যেতে লাগে প্রায় 32 মিনিট। এবং আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে কিন্তু লুকিয়ে আছে একটা ঐতিহাসিক গল্প।
সি লেভেল থেকে হানুমান টকের হাইট হলো 7200 ফিট। গ্যাংটক শহর থেকে হানুমান টকের ডিস্টেন্স প্রায় 11 কিলোমিটার এবং এই মন্দির যাওয়ার জন্য তোমাকে কিন্তু আসতে হবে নাথুলা রাস্তাতে। Hanuman Tok is not just any temple, it's a place where spirituality is infused with nature's grandeur. The temple complex is immaculately maintained by the Indian Army, adding to its tranquil and pristine atmosphere. Weather যদি ভালো থাকে, আকাশ যদি পরিষ্কার থাকে, তুমি এই মন্দিরের পাশ থেকেই দুর্দান্ত ভিউ পাবে কাঞ্চনজঙ্ঘার। পুরো বরফে ঘেরা কাঞ্চনজঙ্ঘা জ্বলজ্বল করবে। যদিও আমরা যেদিন গেছিলাম সেদিন ওয়েদার খারাপ ছিল, পুরোপুরি ফগি, আমরা কিছুই দেখতে পারিনি। কিন্তু this is one of the best places in Gangtok to have an wonderful view of Kanchenjunga. এখানকার লোকালরা মানে এই পাহাড়ের সঙ্গে যুক্ত আছে রামায়ণের একটা ঐতিহাসিক গল্প। বলা হয় শ্রীরাম এবং রাবণের মধ্যে যখন যুদ্ধ চলছিল, সেই সময় হনুমানজি যখন সঞ্জীবনী বুটি নিয়ে শ্রীলঙ্কার দিকে যাচ্ছিল, সেই সময় এই পাহাড়ের উপরে এসে হনুমানজি কিছুক্ষণের জন্য বিশ্রাম করেছিল, অ্যান্ড যার জন্যই এই পাহাড়ের নাম হনুমান টক এবং এখানে এত বড় একটা হনুমানজির মন্দির আছে। হনুমান টকে পৌঁছতেই দেখতে পাবে তোমার সামনে রয়েছে বেশ অনেকখানা সিঁড়ি। এই সিঁড়ি বেয়েই কিন্তু তোমাকে সোজা উঠে যেতে হবে হনুমানজির দর্শন করবার জন্যে। কিন্তু ট্রাস্ট মি গাইস, এই মন্দির প্রাঙ্গণে পা দিতেই যেন ঢুকে পড়লাম একটা অন্য স্পিরিচুয়াল রেলমে। চারিদিকে সেই ভগবানের গান চলছিল অ্যান্ড তার মধ্যে সিঁড়ি দিয়ে চলতে চলতে প্রত্যেকটা মুহূর্তে যেন দেখতে পাচ্ছিলাম রামায়ণের সেই প্রত্যেকটা গল্পের একটা একটা ছবি টানানো রয়েছে। মানে তুমি ঢুকে পড়েছো একটা অন্য জগতে। অ্যান্ড তারপর যেতেই দেখলাম বিশাল বড় হনুমানজির মন্দির, তাকে দর্শন করলাম। তার পাশেই একটা জায়গায় রাখা ছিল হনুমানজির সিঁদুর অ্যান্ড তার সাথে সেই প্রসাদ। অপূর্ব। বেশ অনেকটা সময় কাটালাম হনুমান টকের এই অপূর্ব মন্দিরে। অনেকটা জায়গা নিয়ে তৈরি হনুমান টকের এই মন্দির। তার মধ্যে মন্দিরের মধ্যে একটা জায়গায় দেখলাম কাচের মধ্যে খোদাই করে বানানো রয়েছে রামায়ণের সেই বিশেষ সিনগুলো, যেন হিস্ট্রিকে রিভিজিট করছিলাম। দুর্দান্ত ছিল সেই এক্সপিরিয়েন্স। বলা হয় এই পাহাড়ের থেকে দাঁড়িয়ে তুমি যখন কাঞ্চনজঙ্ঘার সেই স্নো ক্ল্যাড মাউন্টেন রেঞ্জ দেখতে পাবে, it's nothing short of breathtaking and it's easy to lose track of your time as you take in this scenery. এখানে প্রচুর ভিউইং প্ল্যাটফর্ম আছে পুরো মন্দিরের চারিদিক ঘিরে এবং সেখান থেকে দুর্দান্ত একটা পার্সপেক্টিভ পাবে পুরো সারাউন্ডিং ল্যান্ডস্কেপটার।
So guys, finally I have reached Hanuman Tok. So इधर हनुमान जी का मंदिर है और राम सीता जी का भी मंदिर है। So there is quite peace and tranquility over here. Though इधर से कांचनजंगा दिखाई देता है, लेकिन unfortunately I am not able to get the view because of the fog. And ऊपर से हम लोग ने थोड़ा लेट कर दिया इधर आने में because it's around 4 o'clock right now.
But I have heard you will get to see a good view of the entire Kanchenjunga range from Hanuman Tok, Gangtok. So now moving on, we'll be going towards our next stop.
হনুমানজির দর্শন করার পর আমাদের নেক্সট কাজ হলো গণেশ ঠাকুরের দর্শন করা। হ্যাঁ, ঠিক তাই, আমাদের পরবর্তী গন্তব্য হলো গণেশ টক অ্যান্ড সেখানে রয়েছে গণেশ ঠাকুরের একটা বিখ্যাত মন্দির। আমরা চললাম সেই মন্দিরের দিকে। হনুমান টকের থেকে গণেশ টকের ডিস্টেন্স মাত্র 3.5 কিলোমিটার এবং পৌঁছতে লাগে মাত্র 11 মিনিট। পৌঁছে গেলাম গণেশ টকে। আবার কিন্তু সেই সিঁড়ি বেয়ে উঠে যেতে হবে গণেশ ঠাকুরের দর্শন করতে। তখন প্রায় সন্ধ্যের আগের মুহূর্ত, কাজেই হাতে সময়টা বেশ কম। তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে উঠে চলে এলাম ওপরে। দেখলাম তখন প্রার্থনা চলছে, তবে মন্দিরের মধ্যেই এক জায়গায় একটা ছোট্ট মিনি লবি রয়েছে। মানে পুজো দিতে যদি তোমাকে লাইনে দাঁড়াতে হয় সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই, এখানে কিন্তু ওয়েটিং লবি রয়েছে। বেশ ভালো লাগলো অ্যারেঞ্জমেন্টটা। তার সাথে দেখলাম মন্দির প্রাঙ্গণের মধ্যেই এক জায়গায় রয়েছে মহাদেবের শিবলিঙ্গ, চারিদিকে রয়েছে সেই রঙিন পতাকা অ্যান্ড আস্তে আস্তে যেন ক্রমশ সন্ধে এগিয়ে আসছে। দূরে দেখতে পেলাম জ্বলজ্বল করছে কিছু একটা দূর থেকে, লোকজনের বেশ ভিড়। সামনে এগিয়ে দেখলাম সেখান থেকে দেখা যাচ্ছে গোটা গ্যাংটক শহর। ক্যামেরা জুম ইন করতেই একদম বিস্মিত হয়ে গেলাম এত সুন্দর একটা ভিউ দেখে। এই গণেশ টক থেকেই তুমি আবার দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘা। আবার সেই একই ফান্ডা, ওয়েদার ভালো থাকলে সকালবেলায় আসলে দুর্দান্ত ভিউ দেখা যায় কাঞ্চনজঙ্ঘার। জাস্ট ভাবো, যারা গ্যাংটকের লোকাল আর যারা গণেশ ঠাকুরকে এসে সকালবেলা প্রার্থনা করে, ঠাকুরকে প্রার্থনা করার সাথে সাথে দেখতে পায় কত সুন্দর একটা ন্যাচারাল ভিউ কাঞ্চনজঙ্ঘার, তাও সকালবেলার সময়। অপূর্ব। আমার কখনো সেই এক্সপিরিয়েন্সটা হয়নি, বাট ডেফিনেটলি নেক্সট টাইম যদি কখনো গ্যাংটকে আসি, এটা আমার একটা উইশ লিস্টে থাকবে। সকালে এসে গণেশ ঠাকুরকে পুজো দেব, তার সাথে দর্শন করব সেই অপূর্ব কাঞ্চনজঙ্ঘার। আচ্ছা, এবার তোমাকে গণেশ টক সম্বন্ধে কিছু ইম্পর্টেন্ট রুলস বলে দিই। প্রথমের রুলটা হলো, তোমরা মন্দিরে আসার সময় একটা নির্দিষ্ট জায়গা রয়েছে সিঁড়ির সামনে, সেখানেই তোমাকে জুতো খুলে খালি পায়ে আসতে হবে। এটা কিন্তু খুবই স্ট্রিক্টলি ফলো করা হয়। সেকেন্ডটা হলো, গণেশ ঠাকুরের যেটা মেইন মন্দির বা যেখানে ঠাকুরের প্রতিমা রয়েছে, সেখানে কিন্তু কোনোভাবেই ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। তোমাকে যদি ছবি তুলতে হয়, তুমি মন্দিরের পাশে যে লবি রয়েছে বা তার পাশে যে ব্যালকনি রয়েছে সেখান থেকে ছবি তুলতে পারো, যেখান থেকে গ্যাংটকের কিংবা অন্যান্য মাউন্টেন রেঞ্জের ভালো ভিউ পাওয়া যায়। কিন্তু মন্দিরের সামনে বা প্রতিমার কোনো ছবি তোলা কিন্তু অ্যালাউড না। আমার মনে হলো তোমাদেরকে এই রুলসগুলো আগে থেকে বলা উচিত, তাই আমি তোমাদেরকে অ্যালার্ট করে দিলাম।
গণেশ টক থেকে নেমে আসার পর গুগল ম্যাপে দেখতে পেলাম মাত্র 3-4 মিনিট হাঁটা পথ অতিক্রম করলেই আমরা পৌঁছে যাব গ্যাংটকের আরেকটা উল্লেখযোগ্য সাইট সিনের কাছে, যার নাম হলো লাহাসা ওয়াটারফল। খুবই ফেমাস একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, যারা যারা ফরেস্ট কিংবা জঙ্গল পছন্দ করো অ্যান্ড তার সাথে একটু সিনিক বিউটি, মানে ধরে নাও একটা ঝর্ণা, একটা ওয়াটারফল, তা আবার গভীর জঙ্গলের ভেতরে, তাদের জন্য কিন্তু এই স্পটটা একদম মাস্ট ভিজিট। অপূর্ব সুন্দর একটা ওয়াটারফল, চারিদিকে একটা নিরিবিলি পরিবেশ, ঝিঝি পোকার ডাক আসছে অ্যান্ড চারিপাশে লাশ গ্রিন সেই গভীর জঙ্গল। এখানে পিকনিক করার জন্য উইথ your family friends একটা আইডিয়াল লোকেশন অ্যান্ড প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস। আমি এখানে বেশ খানিকটা সময় কাটালাম, বাট হালকা হালকা গা ছমছম করছিল। সন্ধে প্রায় ছুঁই ছুঁই, চারিদিকে অন্ধকার নেমে আসছে। এমন একটা মুহূর্তে ঠিক ডেন্স ফরেস্টের পাশে এত সুন্দর অপূর্ব একটা ন্যাচারাল ওয়াটারফলের পাশে বেশ অনেকটা সময় কাটালাম। যদি তুমি জঙ্গলের মধ্যে একটু হাঁটতে পছন্দ করো, মানে একদিকে তোমার কানে ভেসে আসবে ঝর্ণার আওয়াজ, আবার অন্যদিকে পাখির ডাক শুনতে শুনতে তুমি হাঁটতে থাকবে জঙ্গলের ভেতর, মানে জাস্ট ইম্যাজিন। সো তাহলে this will be a perfect destination for you, মানে বলে না the perfect date with nature.
So guys, just about to visit the Tashi viewpoint at Gangtok. So it's a mini or micro hike, you can say. One of the local spots in Gangtok city itself.
Lhasa waterfall থেকে তাশি ভিউ পয়েন্টের দূরত্ব প্রায় 4.5 কিলোমিটার, পৌঁছতে লাগে প্রায় 10 মিনিট। কিন্তু যতক্ষণে আমরা এসে পৌঁছলাম তাশি ভিউ পয়েন্টের সামনে, তখন কিন্তু আকাশ পুরো অন্ধকার, হেভি ফগও নেমে এসছে। কিন্তু যখন ঘুরতে এসছি ছাড়বো কেন, এর মধ্যেই আমি আর অনন্যা বেরিয়ে পড়লাম সেই সিঁড়ি দিয়ে একদম ভিউ পয়েন্টের মাথায় যাওয়ার জন্যে। যেরকম ধরে নাও এখন আমরা অন্ধকারের মধ্যে উঠে তো এসছি তাশি ভিউ পয়েন্টে, কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছ পুরো হেভি ফগ। মোটামুটি বুঝতে পারলাম ওপরে একটা বেশ সুন্দর ফাউন্টেন রয়েছে অ্যান্ড চারিদিকে রেলিং করা রয়েছে, সেখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটাকে। কিন্তু আনফর্চুনেটলি চারিদিকে খালি সেই ফগ আর সাদা ফগ, অ্যান্ড আস্তে আস্তে আবার অন্ধকারও নেমে এসছে। মানে জাস্ট সিচুয়েশনটা ভাবো, মানে এত কষ্ট করে সিঁড়ি ভেঙে এলাম, বাট আলটিমেটলি এই তাশি ভিউ পয়েন্টের ওপরে আসার পরও কিছুই দেখতে পেলাম না। এনিওয়েজ, কি আর করা যাবে। বাট তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট লেসন, পাহাড়ে আসলে যত সকালে বেরোবে তত ভালোভাবে এক্সপ্লোর করতে পারবে চারিদিকের সেই অপূর্ব সাইট সিন। এনিওয়েজ, এবার তাশি ভিউ পয়েন্ট থেকে আমরা সিঁড়ি দিয়ে নেমে চলে এসেছি একদম রাস্তাতে। অ্যান্ড আমার সামনে দেখতে পাচ্ছ রয়েছে একটা মাইলস্টোন, লেখা আছে শিলিগুড়ি এখান থেকে 129 কিলোমিটার এবং গ্যাংটক মাত্র 6 কিলোমিটার।
এবার আসা যাক টোটাল কত খরচ হলো আমাদের এই লোকাল সাইট সিন কভার করতে। দেখো, আমরা লাকি ভাইয়ার গাড়ি করেই পুরো সাইট সিনটা কভার করলাম। আমাদের কাছ থেকে লাকি ভাইয়া টোটাল চার্জ করেছে এই সাইট সিনগুলো কভার করার জন্য অ্যারাউন্ড 2000 রুপিস। তো মোটামুটি 1500 থেকে 2500 টাকার মধ্যে তোমরা ইজিলি একটা গাড়ি ভাড়া পেয়ে যাবে সারা দিনের জন্য গ্যাংটকের এই লোকাল সাইট সিনগুলোকে কভার করার জন্যে। তাছাড়াও যদি তোমার কাছে বাজেট কম থাকে, তুমি কিন্তু এখানে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য শেয়ার ট্যাক্সি পেয়ে যাবে, অ্যান্ড সেটাতে তোমাদের অলমোস্ট অ্যারাউন্ড 500 থেকে 600 টাকার মধ্যে পুরো স্পটটাই কভার হয়ে যাবে দেখা। বাস, তারপর আর কি, মনটা একটু খারাপ হয়ে গেছিলো, তাশি ভিউ পয়েন্টটা দেখতে পারিনি। সেই মনটাকে ভালো করার জন্য চলে এলাম গ্যাংটকের সবচেয়ে হ্যাপেনিং জায়গাতে, MG marg. সবচেয়ে ফেমাস জায়গা শপিং করার জন্য। এখানে ভালো ক্যাসিনো আছে, পাব আছে, প্রচুর ভালো ভালো খাবার দোকান আছে। আর কি, আজকের বিকেলটা যেটুকু বেঁচে আছে একটু স্পেশাল করার জন্য। একদম সাজানো গোছানো, পুরো ফরেনের মতন, পরিষ্কার পরিচ্ছন্ন। চলে এসেছি সবচেয়ে আইকনিক জায়গা গ্যাংটকের MG marg. অ্যান্ড দেখো, এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাও হলো এমজি মার্গের মধ্যে আরেকটা স্পেশাল জায়গা। সামনে রয়েছে রেড পান্ডা। অ্যান্ড এখানে ছবি তোলাটা কিন্তু একটা ম্যান্ডেটারি টিকমার্ক অ্যাক্টিভিটি তুমি যদি গ্যাংটক ঘুরতে আসো। অ্যান্ড তার সাথেই কিছুক্ষণ পর এই এমজি মার্গেই দেখা মিলল আমার এক পুরনো কলেজ ফ্রেন্ডের।
So guys, right now in front of the red panda, you can see. So this is one of the iconic places at Gangtok, MG Marg. And I have also just met one of my college friends over here, Abhishek from my MBA college, from my B school. I met him at Gangtok. So it's like, in MG Marg is such a place you'll always come across somebody you know very closely or somebody familiar, like friends meeting up for a long time. So finally I met him.
Just ভাবো, সারাদিন ঘোরার পর এমজি মার্গের মতন এত হ্যাপেনিং জায়গায় এসে সত্যি হ্যাপেনিং হয়ে গেল আজকের বিকেলটা। সো চলো, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। এরপরে আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। গ্যাংটকে সবচেয়ে স্পেশাল খাবার কি, আমি কোথায় কি কি স্পেশাল জিনিস খেয়েছি, তাছাড়া এই এমজি মার্গে সবচেয়ে স্পেশাল পাব কোনটা, এই এমজি মার্গে সবচেয়ে স্পেশাল স্ন্যাক্স খাওয়ার জায়গা কোনটা, অ্যান্ড তারপর কোন হোটেলের রুম এক্স্যাক্টলি ভালো আর কোন টাইপের রুম তোমাদের নেওয়া উচিত, এ সমস্ত কিছু আসছে আমার নেক্সট ব্লগে। অ্যান্ড তার সাথে কিন্তু আসছে আমাদের ইস্ট সিকিমের ডে ট্যুর, যেখানে আমরা যাব নাথুলাতে, তারপর যাব ছাঙ্কু লেক, অ্যান্ড তারপর বাবা হরভজন সিংয়ের মন্দির। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তার সাথে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকেও একটু ক্লিক করে দিও। আমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী পর্বে, বাট তার আগে take very good care of yourself and as usual guys, keep rocking.